এই জয়েন্টগুলো যখন করা আছে এগুলো মানে জয়েন্টগুলো ফাঁক থাকবে না, কারণ বালি থাকবে তো।
কারণ নতুন হাত যেহেতু, ওকে একটু বলে কয়ে শেখাতে হবে। কেন সিমেন্ট বালি যত জল দেবে তত ভালো। তাই হ্যালো বন্ধুরা, সকাল সকাল কাজে চলে এলাম। তো এখন বেজে গেল প্রায় 9টা মতো বেজে গেল। তো এসে যে কাজগুলো করলাম, এসেই যে মেঝেগুলো বসানো হয়ে গেছে সেগুলো আগে জল দিয়ে দিলাম, কেননা সিমেন্ট বালি যত জল দেবে তত ভালো হবে, তাই জল দিয়ে দিলাম গোটাটাই। আর এদিকেও জল দিয়ে দিয়েছি, এদিকে গোটাটাই জলে ভিজিয়ে দিলাম, কেননা সিমেন্ট বালি যত জল দেবে তত ভালো হবে। আর এইটুকু মতন কাজ বাকি ছিল, তাই এইটুকু কাজ করবো। আর কালকে এটা গোটাটাই বসিয়েছি, আর ওটা জল দিয়ে দিয়েছি, জল দেখতে পাচ্ছি হালকা হালকা আছে, তাই এগুলো জলে ভিজে গেছে। আর এখানটা কাজটা আছে করবো। তো এই রুমে মশলা হচ্ছে এখন, মশলা প্রায় হবো হবো চলছে। বেশি মশলা লাগবে না, তার কারণ বেশি মেঝেটা নেই কেউ, আর একটু পড়া আছে। আর এইখানটা এইটু তো কাজ চলছে। যেহেতু মেঝেটা বসাইছি, তাই আমার সঙ্গে যে কাজ করে হেল্পারটা, তাকে একটু শেখাবার চেষ্টা করছি। তাকে একটু বসাতে দিলাম, তা বসাচ্ছে। মশলাটা হয়নি, মশলাটা ডান দিয়ে এখানে কমবে। হ্যাঁ, কারণ নতুন হাত যেহেতু, ওকে একটু বলে কয়ে শেখাতে হবে। আগে যা কাঁচা ছিল, আগে একটু, এখন পাকাপোক্ত হয়েছে, এখন সম্পূর্ণ হয়নি, তাই এখন একটু শেখাবার চেষ্টা করছি। আর এটা যেহেতু বসিয়েছি, রুমটা অনেকটাই বড়, তাই চলছে। এবার একটু মুছে দাও। আর এইটুকু মতন আছে, আর সব দুই দুয়ে টালি, আর রুমগুলো দুই দুয়ে টালি। আর যেহেতু এই রুমটা যেটা ছিল সে চার দুয়ে ছিল, যেটা আগের দিন দেখিয়েছি, এটা এখন যেহেতু জল দিয়েছি, কেননা মেঝে তো জল দেওয়া অবশ্যই দরকার, কেননা সিমেন্ট বালিতে জাম হচ্ছে, সিমেন্ট বালিতে জল অবশ্যই লাগবে। অনেকে দেয় না, অনেকে দেয়। বাস ঠিক আছে। এবার গোটা কোনটা কেটে ভালো করে পরিষ্কার করে দাও, হালকা করে কাটতে হবে, বেশি কাটা হবে না, হালকা করে কাটতে হবে।
এই কাটাটা কাটার কারণ হচ্ছে জয়েন্টটা যখন লাগবে, এই জয়েন্টগুলো যখন করা আছে এগুলো মানে জয়েন্টগুলো ফাঁক থাকবে না, কারণ বালি থাকবে তো, তাই এটা পরিষ্কার করে লাগানো দরকার, তাহলে জয়েন্টটা ভালো করবে। এই যেমন এগুলো জয়েন্টটা আছে, জয়েন্টটা একবারে মানে একবারে নাই বললেই চলে, আর বালিটা না পরিষ্কার করলে জয়েন্টটা বেশি হয়ে যাবে, ফাঁকটা বেশি বুঝতে পারা যাবে, তখন আর টাইলটা ভালো করে ম্যাচিং হবে না।
তাই জয়েন্টগুলো সব ভালো করে পরিষ্কার করে মোছা দরকার, তারপর লাগা উচিত। হ্যাঁ লাগা। তো যেভাবে দেখিয়ে দিলাম সেইভাবে লাগাবি, ঠিক আছে? তো রুমটা কমপ্লিট করে দিলাম, রুমটা হয়ে গেল, যেহেতু একটু কটা ছিল ওটা কমপ্লিট হয়ে গেল। আর এগুলো এই সরু সরু যেগুলো আছে সেগুলো কালকে মারবো, তাই চেপে চেপে আর পা দেওয়া হবে না, তাই এটা কমপ্লিট করে দিলাম। দিয়ে এই জানলাটা এবার করবো, কেননা এই কালারে মালটা এখানে হবে। এই জানলাটা ধরেছি, এবার এই জানলাটা করে দেবো, তাহলে কাঠ পিসগুলো বেরিয়ে যাবে। তো আজকের মতন কাজ শেষ করলাম, যেহেতু জানলাটা করে দিলাম রুমটা করে, তো জানলাটাই গোটাটাই একটা জানলা হয়ে গেল। তো রুমটা করে দিয়েছি, আজকের মতন বাই বাই।